কোটা সংস্কার নিয়ে আদালতের মাধ্যমে শিক্ষার্থীরা ন্যায্য বিচার পাবে প্রত্যাশা করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। বলেছেন, আন্দোলনে নিহতের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত হবে। নিহতদের পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার কথাও বলেছেন প্রধানমন্ত্রী। দোষীদের শাস্তির আওতায় আনার কথাও জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার আরও জানাচ্ছেন নীলাদ্রি শেখর।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে এবং মানুষের মৌলিক চাহিদা পূরণ করতে সরকারের পক্ষ থেকে পরিপত্র বহাল রাখার জন্য
কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন রূপ নিয়েছে সহিংসতায়। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে, বিশ্ববিদ্যালয়ের হলগুলো খালি করার নির্দেশ দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমেই প্রাণহানির ঘটনায় দুঃখ প্রকাশ করেন, সমবেদনা জানান।
দু হাজার আঠারো সালে ছাত্র সমাজের আন্দোলনে আন্দোলনের শুরু থেকেই সরকার চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্য।
বলেন, সরকার সহনশীলতা দেখানোর পরও কিছু মহলের কারণে সহিংসতা হয়েছে।
আমি বিশ্বাস করি যারা কোটা সংস্কার আন্দোলনে জড়িত তাদের সাথে এই সকল সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই, বরং সন্ত্রাসীরা এদের মধ্যে ঢুকে সংঘাত ও নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি করছে। এই ধরনের ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। আমি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছি, যারা হত্যাকাণ্ড, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, এরা যেই হোক না কেন, তারা যেন উপযুক্ত শাস্তি পায় সে ব্যবস্থা নেওয়া হবে। আমি আরও ঘোষণা করছি, হত্যাকাণ্ড সহ যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে সুষ্ঠু ও ন্যায় বিচারের স্বার্থে সে সকল বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত করা হবে। কাদের উস্কানিতে সংঘর্ষের সূত্রপাত হলো, কারা কোন উদ্দেশ্যে দেশকে একটি অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দিল তা তদন্ত করে বের করা হবে।
উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন সরকার প্রধান।
কিছু মহল এই আন্দোলনে আমি আন্দোলনরত কোমলমতি ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন। এই সন্ত্রাসীরা যে কোনো সময় সংঘাতের পরিবেশ তৈরি করে তাদের ক্ষতি সাধন করতে পারে। তাই শিক্ষার্থীদের পিতা মাতা, অভিভাবক এবং শিক্ষকদের প্রতি আমার আবেদন, তারা যেন তাদের সন্তানদের নিরাপত্তার বিষয়ে সজাগ থাকেন। একই সাথে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিরাপত্তার বিষয়টি বিশেষভাবে নজর রাখেন। অ্যাম্বুলেন্স চলাচলে বাধা প্রদান করা হয়।
আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে কোটা সংস্কার আন্দোলনের সুষ্ঠু সমাধান হবে বলেও প্রত্যাশা করেন প্রধানমন্ত্রী।
মেয়েদের হলে ছাত্রীদের উপর আমি বিশ্বাস করি যারা কোটা সংস্কার সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সর্বোচ্চ আদালতে আপিল করেছে। আপিল আদালতে শুনানির দিন ধার্য করা হয়েছে। আদালত শিক্ষার্থীদের কোনো বক্তব্য থাকলে তা শোনার সুযোগ সৃষ্টি করে দিয়েছে। এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যা সমাধানের সুযোগ রয়েছে।
এই আইন প্রক্রিয়া সমাধানের সুযোগ থাকা সত্ত্বেও রাস্তায় আন্দোলনে নেমে দুষ্কৃতকারীদের সংঘাতের সুযোগ করে দেবেন না। সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমার বিশ্বাস, আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে, তাদের হতাশ হতে হবে না।
যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারের জীবন জীবিকা নির্বাহের ক্ষেত্রে সহযোগিতারও আশ্বাস দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তাদের পরিবারের জন্য জীবন জীবিকা নির্বাহের ক্ষেত্রে যে যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে, সুষ্ঠু ও নিষ্ক্রিয় একটি অরাজক পরিস্থিতির দিকে ঠেলে সর্বোচ্চ আদালতের।
Niladri Shekhar, Channel I, Dhaka.